সুস্বাগতম বন্ধুরা, আপনারা দেখছেন ইভা নিউস টোয়েন্টি ফোর, আপনাদের প্রিয় চ্যানেল, আপনাদের জন্য একটা গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আসছে। হ্যাঁ, এটি অবশ্যই আবাস যোজনার গুরুত্বপূর্ণ আপডেট, একদম নবান্নের আপডেট, একদম কিন্তু রাজ্য সরকারের আপডেট। আপনারা যারা দীর্ঘদিন ধরে অপেক্ষায় রয়েছেন আবাস যোজনার ফাইনাল লিস্টে নাম রয়েছে তাদের জন্য, যারা আশা করছেন যে আপনারা ঘর পাবেন কি পাবেন না, তাদের জন্য আজকের এই ভিডিওতে আমাদের গুরুত্বপূর্ণ কিছু আপডেট রয়েছে। অবশ্যই আপনারা শেষ পর্যন্ত দেখবেন। আপনাদের যে প্রশ্নগুলো রয়েছে সেই প্রশ্নগুলো যদি আমরা সঠিক উত্তর দিতে না পারি, আপনাদের যদি জানাতে না পারি যে কবে এই ভেরিফিকেশন চলছে সেই ডেট আমরা যদি জানাতে না পারি, কবে আপনার অ্যাকাউন্টে কোন তারিখে টাকা ক্রেডিট হবে আমরা যদি জানাতে না পারি, তাহলে আপনারা আমার ভিডিও আর দেখবেন না। একদম পরিষ্কার কথা, আপনারা আর আমার ভিডিও দেখবেন না। বন্ধুরা চলুন কথা না বাড়িয়ে আমরা সোজাসুজি টপিকে চলে যাচ্ছি। তার আগে বলবো, আপনারা যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন আমার ভিডিওগুলো নোটিফিকেশন পাওয়ার জন্য। বন্ধুরা আমরা কয়েক ভাগে ভাগ করেছি আপনাদের প্রশ্নগুলো, পাঁচ ভাগে ভাগ করেছি। এক নম্বর পয়েন্ট, কারা ঘর পাবেন না, অর্থাৎ আপনারা ভাবছেন আপনার এগারো হাজার লিস্টে ফাইনাল লিস্টে নাম রয়েছে, তারপরেও কিন্তু আপনি ঘর না পেতে পারেন, কারণ আপনার পরিবারে কি কি রয়েছে, আপনি আপনার পরিবারে কি কি থাকলে ঘর পাবেন না, আজকে আমরা এই ভিডিওতে আপনাদের জানিয়ে দেব। দু নম্বর যে পয়েন্টটা রয়েছে, আমাদের প্রশ্ন রয়েছে, আপনার ইনকাম কত লাগবে। আপনি যখন ফর্মটা ফিল আপ করবেন আপনার ইনকাম কত দিতে হবে, আজকে এই ভিডিওতে আমরা জানিয়ে দেবো। তিন নম্বর তিন নম্বর প্রশ্নটা যেটা রেখেছি, আমাদের রাজ্য সরকার, আমরা জানি সেন্ট্রাল সরকার যে অ্যামাউন্টটা দিয়েছিল এক লক্ষ কুড়ি হাজার, এক লক্ষ তিরিশ হাজার, রাজ্য সরকার কি সেটাই দিতে চলেছে না রাজ্য সরকার কমিয়ে নিয়ে নিয়ে এসেছে? কারণ এখানে রাজ্য সরকার কিন্তু একাই টাকা দিচ্ছে। আর যখন সেন্ট্রাল সরকার আবাস যোজনার টাকা দিত সিক্সটি এবং ফোরটি পার্সেন্ট ভাগাভাগি করে রাজ্য এবং সেন্ট্রাল মিলে টাকা দিত, সেই অ্যামাউন্টটাও আজকে আমরা এই ভিডিওতে জানতে পারবো। এবং লাস্ট চার নম্বরে রেখেছি, সেই পয়েন্টটা আমরা রেখেছি যে কয় দফায় আপনি টাকা পাবেন, অর্থাৎ কত কিস্তিতে আপনি এই অ্যামাউন্টটা পেতে পারেন। এবং পাঁচ দফায় একদম লাস্ট আমাদের যে প্রশ্নটি রয়েছে, একদম আপনাদের প্রশ্ন, একদম আপনাদের মনের প্রশ্ন আমরা লাস্ট দফায় ফাইভ নম্বরে রেখেছি, সেটি হচ্ছে আপনি কত তারিখে টাকা পাবেন এবং কত তারিখে আপনার ভেরিফিকেশন রাজ্য সরকারের তরফ থেকে শুরু হবে এবং ফাইনাল লিস্টে আপনি কত তারিখ ফাইনাল লিস্ট আপনি দেখতে পারবেন যে আমার এই ওয়েবসাইটের নাম উঠে গেল, আমি এই এবারে টাকা পাবো এত তারিখে, আমরা সেটাও বলে দিচ্ছি এই পাঁচ নম্বর প্রশ্নে। তাই আপনাদের রিকোয়েস্ট করবো, আপনাদের এই বিষয়গুলো জানার থাকলে অবশ্যই ভিডিওটি না স্কিপ করে শেষ পর্যন্ত দেখবেন, কারণ প্রত্যেকটি কথাই এই ভিডিওতে ইম্পর্টেন্ট কথা হতে চলেছে। এক নম্বর প্রশ্নে আমরা ফিরে যাচ্ছি। এক নম্বর প্রশ্নের উত্তর যেটি হচ্ছে, যাদের তিন চাকা এবং চার চাকার গাড়ি রয়েছে অর্থাৎ আপনার বাড়িতে একটা তিন চাকা গাড়ি রয়েছে, কিংবা আপনার বাড়িতে অটো রয়েছে, কিংবা আপনার বাড়িতে চার চাকার একটা ভিআইপি গাড়ি রয়েছে, সে তাহলে আপনি এই আবাস যোজনার ঘর পাবেন না। আপনার লিস্টে নাম থাকলেও ভেরিফিকেশনে আপনি আটকিয়ে যাবেন। এবং আপনার বাড়িতে যদি কৃষি যন্ত্রপাতি থাকে, ধরুন একটা পাওয়ার টিলার তিন চাকা রয়েছে কিংবা চার চাকার একটা কৃষি যন্ত্র রয়েছে, ট্রাক্টর, তাহলে আপনি কিন্তু এই আবাস যোজনার টাকা পাবেন না। প্রথম অপশানটা গেল, এবারে চলে আসছে দু নম্বর অপশান। এখানে ইনকামের কথা বলা হয়েছে, কত টাকা ইনকাম হলে আপনি এই আবাস যোজনার ঘর পাবেন। আপনি যদি পনেরো হাজার টাকার ঊর্ধ্বে ইনকাম করেন তাহলে কিন্তু আপনি এই টাকা পাবেন না। আপনাকে পনেরো হাজার টাকার নিচে আপনাকে ইনকাম করতে হবে মান্থলি। এখানে মান্থলির কথা বলা হচ্ছে। এবং সঙ্গে সঙ্গে আপনার পরিবার কিংবা আপনি যদি ইনকাম ট্যাক্সের আওতায় পড়েন, ইনকাম ট্যাক্স ফাইল রয়েছে, তাহলেও কিন্তু আপনি এই আবাস যোজনার টাকা পাবেন না। এবং তিন নম্বর আমরা যে পয়েন্টটি রেখেছি, আপনি কত টাকা পাবেন, রাজ্য সরকার সেই টাকায় দিচ্ছে। হ্যাঁ, রাজ্য সরকার সেই টাকা দিচ্ছে। যারা যে যারা সমতল এলাকায় রয়েছেন তারা পাচ্ছেন এক লক্ষ কুড়ি হাজার টাকা, এবং যারা পাহাড়ি অঞ্চলে রয়েছেন তারা পাচ্ছেন এক লক্ষ তিরিশ হাজার টাকা। অর্থাৎ সমতল যারা রয়েছেন তাদের থেকে দশ হাজার টাকা বেশি পাচ্ছেন। এবং আমরা চার নম্বর যে প্রশ্নটি রেখেছি, আপনাকে কয় দফায় টাকা দেবে? হ্যাঁ, এখানে দু দফায় টাকা দেওয়ার কথা বলা হচ্ছে। এখানে আপনাকে প্রথম কিস্তিতে টাকা দেবে ষাট হাজার, দ্বিতীয় কিস্তিতে টাকা দেবে ষাট হাজার। এখানে কিন্তু আপনারা দু কিস্তিতে টাকা পাচ্ছেন। এবারে পাঁচ নম্বর যে পয়েন্টটি আমরা রেখেছি আপনাদের জন্য একদম গুরুত্বপূর্ণ পয়েন্ট, যে আপনারা কবে ভেরিফিকেশন হবে। এখানে কিন্তু একুশে অক্টোবর থেকে তিরিশে অক্টোবর পর্যন্ত ভেরিফিকেশন হবে। আপনার বাড়িতে সার্ভে হবে, বিভিন্নভাবে অফিসের যারা সরকারি কর্মী রয়েছে তারা আসবে, আপনার বাড়ি দেখবে কি পরিস্থিতির মধ্যে আছে, যে ক্যাটাগরিগুলো বললাম সেগুলোর মধ্যে পড়েন কিনা আপনি, তাহলে কিন্তু আপনি টাকা পাবেন। এবং আপনি কবে জানতে পারবেন আপনি টাকা পাবেন, এখানে বলা হয়েছে একুশে থেকে সাতাইশে November B D O office, S D O office এবং জেলা শাসক অফিসে সামনে কিন্তু ওয়েবসাইট ঝোলা হবে।
নভেম্বর November.
তার এই জেলা শাসক অফিসের সামনেই ওয়েবসাইট ঝোলা হবে, সেখানে নাম লিস্ট থাকবে। আপনার সেখানে গিয়ে দেখতে পারবেন যে আপনার নামটি রয়েছে কিনা কিংবা কেন কাটলো। আপনি যদি অভিযোগ জানাতে চান সেখানে আপনারা অভিযোগও জানাতে পারবেন। এবারে ফাইনালি আসলো, সব হয়ে গেল, এবারে টাকা কবে দেবে? বলা হচ্ছে যে রাজ্য সরকার অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন যে ডিসেম্বরের মধ্যে আমরা টাকা দেবো। এখানে কিন্তু একদম এক্সক্লুসিভ বার্তা, কুড়ি ডিসেম্বর থেকে এই টাকা দেওয়া শুরু করছেন রাজ্য সরকার। আপনারা ডিসক্রিপশনে দেখতে পাচ্ছেন, এটা আমার কথা নয়, ওয়েবসাইটের কথা। এবং এখানে একদম কিন্তু শিওর খবরটা যে আপনারা কুড়ি ডিসেম্বর থেকেই এই টাকা পাচ্ছেন। যারা আবাস যোজনার জন্য অপেক্ষায় রয়েছেন তাদের কিন্তু এবারে অনেকটা আশ্বাস পেলেন যে আপনারা কুড়ি ডিসেম্বরের মধ্যেই আপনারা এই টাকা পাচ্ছেন। অবশ্যই আপনাদের এই ভিডিওটি যদি ভালো লাগে আপনারা ভিডিওটিতে কমেন্ট করুন, আপনাদের মতামত জানান, সঙ্গে সঙ্গে ভিডিওটিতে লাইক করুন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব।